রাজনীতিক হিসেবে খ্যাত গয়েশ্বর চন্দ্র রায়, সে বলছে রাস্তায় নামলে ডক্টর ইউনুস এক ঘন্টাও টিকতে পারবে না। আর ইতিহাস বলে এই গয়েশ্বর চন্দ্র রায়েরা খালেদা জিয়ার মুক্তির জন্য রাস্তায় নেমে নিজেরা এক ঘন্টাও টিকতে পারে নাই। <laughs> তারা নিজেরাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে এক ঘন্টাও টিকতে পারে না। এখন তারা বলছে তারা রাস্তায় নামলে ডক্টর ইউনুস এক ঘন্টাও টিকতে পারবে না। কে টিকবে আর কে টিকবে না সেটা বড় কথা নয়, কিন্তু গয়েশ্বর চন্দ্র রায় কি বলেছে তার সাথে আশ্চর্যজনক খবর হলো, বিএনপির দুর্দান্ত চৌকস নেতা, আত্মবিশ্বাসী নেতা সালাহ উদ্দিন আহমেদ, যিনি ভারতে গিয়ে 9 বছর ছিলেন, বাংলাদেশে এসেছেন এখন 9 মাস হয়েছে। খেয়াল করেছেন, ভারতে 9 বছর ছিলেন আর বাংলাদেশে এসেছেন 9 বছর হয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, সালাউদ্দিন ভারতে যে 9 বছর ছিল, ভারতের আদালত সালাউদ্দিনকে এনওসি, দেশ ছাড়ার NOC, no objection certificate, NOC মানে হইল নো অবজেকশন সার্টিফিকেট। এই ভারত সালাউদ্দিনকে দেশ ছাড়ার নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার পরেও সালাউদ্দিন আহমেদ দেশে আসে নাই বা আসতে পারে নাই। তার চাইতে আশ্চর্যের বিষয় কি জানেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সালাউদ্দিনের জন্য গত 9 বছরে একটা বিবৃতি দেয় নাই। আপনারা কি দেখাতে পারবেন? পারবেন না। অর্থাৎ ভারত যে তাকে তুলে নিয়ে গেছে, মির্জা ফখরুলের এটা সায় ছিল, কারণ সবাই জানতো হয়তো বা মির্জা সালাউদ্দিন ভালো নেতা, মনে মনে ভাবত, অথবা সালাউদ্দিন আহমেদ ফিরে আসলে সেই মহাসচিব হয়ে যেতে পারে। এটা মনে করার কারণ কি জানেন, সালাউদ্দিন 9টি বছর ভারতে বন্দী, কিন্তু খালেদা জিয়া অথবা তারেক রহমান সালাউদ্দিনকে স্থায়ী কমিটির পদ থেকে নাম বাদ দেয় নাই। তার কত শক্তি খেয়াল করছেন? অর্থাৎ সালাউদ্দিন ভালো নেতা, এটা আমি বিশ্বাস করি তার আগ পর্যন্ত। কিন্তু এখন সে যে ভূমিকা রাখছে, ডক্টর ইউনূস চলে যাক, আমরা বিকল্প খুঁজে নিব, কিন্তু ছুপ্প যাওয়া যাবে না, ছুপ্প গেলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। তার এই কথা তাকে পচিয়ে দিয়েছে। এখন এই যে দেখেন গয়েশ্বর চন্দ্র রায় কি বলছে, এই যে দেখেন, সরি, দেখেছেন? অর্থাৎ বলতেছে রাস্তায় নামলে, আমরা রাস্তায় নামলে 24 ঘন্টাও ক্ষমতা থাকতে পারবেন না, মানে একদিনও ক্ষমতা থাকতে পারবেন না। আমি কি 1 ঘন্টা বলছিলাম? আচ্ছা, জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু ট্রাইব্যুনালে। চাংখারপুল হত্যাযজ্ঞের চার্জশিট দেওয়া হয়েছে। একটু পড়ি, এটা আমাদের একটু কাঙ্ক্ষিত বিষয় না, এই যে জুলাই গণহত্যার বিচার হওয়া। জুলাই আন্দোলনের সময় রাজধানীর চাংখারপুলে শিক্ষার্থী আনাসসহ 6 জনকে হত্যা মামলায় ফরমাল চার্জশিট আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। গতকাল রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আনুষ্ঠানিক এই অভিযোগ আমলে নেন। মামলার আসামিরা হল ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম। এদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে ওয়াকার না? ডান বাম উভয় শিবিরের সমর্থন ডক্টর ইউনূসকে, দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম। ডানপন্থী বামপন্থী, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাস, আল্লাহর উপরে বিশ্বাস করে আর আল্লাহর উপরে বিশ্বাস করে না, এরকম সবাই ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছে। ওয়াকার ঝামেলা করে একটু বিপদে পড়ে গেল না? ডক্টর ইউনূসকে সালাম টালাম করতি, হাসিনাকে পাঁচই সালাম করছস, ইউনূসকে পাঁচই সালাম করলে সমস্যা কি? ইউনূসকে পাঁচই সালাম করলে তোর সম্মান বাড়তো বেটা। নাস্তিক হইলেও তুই ভালো নাস্তিক হইতে পারতি। হায় ওয়াকার। টানা 10 দিন ধরে অবরুদ্ধ নগর ভবন বন্ধ সেবা, চাকরির অধ্যাদেশ বাতিল চেয়ে সচিবালয় বিক্ষোভ। ইসরায়েলি হামলায় নিভে গেল প্রাণবন্ত ইয়াকিনের জীবন। আজ শুধু প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি শুরু। টেকনিক্যাল পদমর্যাদার 6 দফা দাবি স্বাস্থ্য সহকারে। শেষ পৃষ্ঠাটা একটু দেখেন কি আছে শেষ পৃষ্ঠা, একটু পড়ে শুনে হেডিংগুলা, 5টা হেডিং আছে। মেট্রো রেলে 2,40,000 পাস উধাও, কাটছে না রহস্য। এটা হইল আওয়ামী লীগের লোকরা যাতায়াত করার জন্য, এটা রহস্য, এত ভাবনার কিছু নাই। স্ত্রীকে প্রধান অর্থনীতিবিদ করতে ডেপুটি গভর্নরের ছলাকলা। মজার খবর, নিজে ডেপুটি গভর্নর হয়েছে, এখন তার বউকে প্রধান অর্থনৈতিক কর্মকর্তা বানাইতে চায়। একে চিনে রাখুন, এর নাম কি?
নিয়োগের নভেম্বরে আবেদন চাওয়া হয়। এই আবেদনের মেয়াদ শেষ হয় 7 নভেম্বর। চলতি বছরের জানুয়ারিতে সব কার্যক্রম শেষে প্রধান অর্থনীতিবিদ নিয়োগ দেওয়ার কথা থাকলেও অজানা কারণে তা আটক আছে। চিকিৎসাধীন 4 জুলাই যোদ্ধার আত্মহত্যার চেষ্টা। এটার তদন্ত করা দরকার, কেন আমাদের যোদ্ধারা আত্মহত্যা করার চেষ্টা করবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। গুলি লাগে হাতে ও বুকে। আন্দোলনে যোগ দিতে ভোলা থেকে আসে ঢাকায়। তালিকাভুক্ত হয়নি জুলাই স্মৃতি ফাউন্ডেশন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তারেক রহমানের মন্তব্য। <laughs> তারেক রহমান কি একটু একটু ভারতী হয়ে যাচ্ছে? তারেক রহমান তো ভালো লোক ছিল না আগে। অনিশ্চয়তায় 2 সিটির 19 গরুর হাটের ইজারা। চা শ্রমিকরা এখনও মৌলিক অধিকার থেকে বঞ্চিত। এ ছিল শেষ পৃষ্ঠার সংবাদ। আন্তর্জাতিক খবর দেখেন কি বলে। ভারতে নদীতে বাঁধ দিতে পারে চীন। ভারত আমাদের নদীতে বাঁধ দিবে, চীন তাদের নদীতে বাঁধ দিবে। এটাই আল্লাহর লীলা খেলা। ইউক্রেনে রাশিয়ার বড় ধরনের ড্রোন হামলা, নিহত 13। গাজা নিয়ে দ্বিচারিতার নিন্দা মালয়েশিয়ার। 9 সন্তান হারালেন গাজার নারী চিকিৎসক। আহা! নিরাপত্তার চিকিৎসা পুনর্গঠন কর্মী ছাঁটাই আমেরিকায়। পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। হ্যাঁ, এবার দেখি বুদ্ধিজীবীদের পাতায় আছে শহীদ কামরুলের লেখা দিল্লি না ঢাকা, সৈয়দ আবদাল আহমেদের লেখা কালের সাক্ষী দাউদকান্দির 300 বছরের মসজিদ। যাওয়ার ইচ্ছা আছে আমার দাউদকান্দির। কি নাম এটা? কুমিল্লা, দাউদকান্দি। রামগঞ্জে মুক্তিযোদ্ধার সম্পত্তি দখল। দাউদকান্দি উপজেলার গৌরীপুর গ্রামে 3 শতাধিক বছরের পুরনো মসজিদ। ওরে বাবা, 300 বছরের পুরানো, এটা দেখা দরকার। কি গ্রাম এটা? গৌরীপুর গ্রাম। গৌরীপুর গ্রাম আপনাদেরকেও দেখাবো ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে। এরপর সাবেক হুইপ স্বপনের 653 কোটি টাকার সন্দেহজনক লেনদেন। সচিবালয়ের দেশবিরোধী ষড়যন্ত্রকারীদের বিকল্প খুঁজে নেওয়া হবে। বাংলাদেশে প্রথম সুপার নিউমারি নাস্ট্রিল রোগীর সফল অস্ত্রোপচার। খেলার খবর, 7 মাসে কাটলো বাফুফের কথা রাখেনি। ক্রিকেট দল পাকিস্তান লাহোর আজ অনুশীলন। আমাদের ক্রিকেট দল পাকিস্তানে গেছে, শেখ হাসিনা থাকলে তো এখন যাইতো না, তাই না? এই ছিল খবর আমার দেশ। সবাই অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আমাকে দোয়া করবেন যদি মনে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।